এইচএসসি পরীক্ষা 2024 Dinajpur board বাংলা ১ম পত্র বড় গ সেটের এমসিকিউ সমাধান। একের উত্তর হবে বড় গ, দুইয়ের উত্তর হবে ছোট গ, তিনের উত্তর হবে খ, তারপরে নয়ের উত্তর হবে বড় গ, দশের উত্তর হবে খ, চারের উত্তর হবে খ, পাঁচের উত্তর হবে বড় গ, ছয়ের উত্তর হবে ক, সাতের উত্তর হবে ছোট গ, আটের উত্তর হবে বড় গ, 11-র উত্তর হবে বড় গ, 12-এর উত্তর হবে বড় গ, 13-এর উত্তর হবে ছোট গ, 14-এর উত্তর হবে বড় গ। তারপরে এখানে 15-এর উত্তর হবে বড় গ, 16-এর উত্তর হবে বড় গ, 17-এর উত্তর হবে খ, 23-এর উত্তর হবে ক, 24-এর উত্তর হবে বড় গ, 25-এর উত্তর হবে বড় গ, 26-এর উত্তর হবে ছোট গ, 27-এর উত্তর হবে বড় গ। 18-এর উত্তর হবে ছোট গ, 19-এর উত্তর হবে ক, 20-এর উত্তর হবে খ, 21-এর উত্তর হবে ছোট গ, 22-এর উত্তর হবে ক, 27-এর উত্তর হবে বড় গ, 28-এর উত্তর হবে খ, 29-এর উত্তর হবে খ, 30-এর উত্তর হবে ক।